অন্ত্যোদয় যোজনার মাধ্যমে এদিন জলপাইগুড়ি সদর ব্লকের বন্ধ রায়পুর চা বাগানের 552টি পরিবার রেশন পেতেন, কিন্তু হঠাৎ করে প্রায় 65টি পরিবার এই সুবিধে থেকে বঞ্চিত হয়েছেন বলে অভিযোগ। অন্যদিকে প্রায় দিনই রেশনের চাল আটা কম দেওয়া হচ্ছে বলে অভিযোগ শ্রমিকদের। বৃহস্পতিবার সকালে অন্ত্যোদয় যোজনার মাধ্যমে রেশন সমপরিমাণ বিলি করার দাবি তুলে আন্দোলনে নামল শ্রমিকরা। এদিন শ্রমিকরা একজোট হয়ে রেশন বয়কট করেছেন। সকলকে অন্ত্যোদয় যোজনার প্রাপ্য রেশন না দেওয়া পর্যন্ত তারা রেশন নেবেন না বলে জানিয়েছেন। ঘটনাকে কেন্দ্র করে এদিন রায়পুর চা বাগানে উত্তেজনা ছড়ায়। রেশন ডিলার রেশন নিয়ে গেলেও সেই রেশন নিচ্ছে না শ্রমিকরা। ঘটনাস্থলে রয়েছেন খাদ্য দপ্তরের প্রতিনিধি। বাগানের শ্রমিক অমিত ওরাও বলেন, প্রতি মাসে রেশন নিয়ে সমস্যা হচ্ছে, আমরা সবাই সমপরিমাণ রেশন চাই। এদিকে পাতকাটা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা বাগানের শ্রমিক প্রধান হেমব্রম বলেন, আমরা বাগানে 550 পরিবার রয়েছি, সকলে অন্ত্যোদয় যোজনার রেশন পেতেন। হঠাৎ করে অনেকের রেশন অন্ত্যোদয় যোজনা থেকে বাদ দেওয়া হয়েছে। এই কথা বিডিওকে জানানোর পর আমাকে উল্টো গ্রেফতার করার হুমকি দেখাচ্ছেন বিডিও। সকলকে রেশন দিতে হবে।
রেশন কম আছে, সেটার জন্য কিছু লোক পাচ্ছে, কিছু লোক পাচ্ছে না। সেটার জন্য আমরা
রায়পুর চা বাগান আমাদের রেশন নিয়ে, রেশন আমরা ঠিকঠাক পাচ্ছি না। কোনো সপ্তাহ 5 কেজি আটা ডিউ থাকে, চাউল ডিউ থাকে। তারপরে আমরা উপর মহলেকেও জানাই, তা ওরা আজকে কালকে এদেরকে বিডিও ডাকছিল এবং ফুড সাপ্লাই অফিসার ছিল, এই আমাদের কন্ট্রাক্টরদেরকে ডাইকে বলতেছে, তোদের রায়পুর চা বাগানে যেভাবে রেশন দিচ্ছিস, প্রধান হেমব্রম কথা মতন দিচ্ছিস, আর প্রধান হেমব্রমকে রেশন কম যাচ্ছে তখন আটকাচ্ছে কেন, ও কে বেশি বাড়াবাড়ি করতেছে। আমরা কালকে তোমরা রেশনটা দাও, আমি পুলিশ নিয়ে যাচ্ছি, আর প্রধান হেমব্রমকে আমরা অ্যারেস্ট করব, কেন রেশন দিতে দিচ্ছে না। আমি রেশন কেন দিতে দিচ্ছি না? আমরা 552টা ফ্যামিলি আছি, আমরা AY হয়েছি 550। আমি বলতেছি 550 ফ্যামিলি কিন্তু আমাদেরকে দেওয়া হোক, বাকিটা আমরা চাচ্ছি না।
রেশন কম দিচ্ছে না, রেশন ঠিকই দিই, কিন্তু আমাদেরকে অফিস থেকে যা রেশন দেওয়া হয় 485 জনের AY, আমরা 425 জনকে AY দিই, কিন্তু যারা ক্যাটাগরি আছে তারাও AY চাচ্ছে। ওদের তো মেশিনে ফিঙ্গারপ্রিন্ট দিলে মেশিনে বের হয় যে 2 কেজি চাল 3 কেজি আটা বা 3 কেজি কম এরকম, কিন্তু ওরাও 21 কেজি, 13 কেজি 300 আটাই চাচ্ছে।